কান্নায় ভেঙে পড়েছেন জাহানারা, তুলেছেন একের পর এক গুরুতর অভিযোগ। নারী দলের সাবেক নির্বাচক মঞ্জুরুল ইসলাম এবং নারী বিভাগের সাবেক ইনচার্জ প্রয়াত তৌহিদ মাহমুদের বিরুদ্ধেও যৌন নিপীড়নের অভিযোগ আনেন নারীদের সাবেক এই অধিনায়ক। আর এতে নড়েচড়ে বসেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সাথে আঙুল তোলা হচ্ছে বিসিবিতে নারীদের সেফটি নিয়েও। আর এই কারণে জাহানারার পাশে দাঁড়িয়েছেন পুরুষ ক্রিকেট দলের সাবেকরা। তামিম ইকবালের পর এই লিস্টে যুক্ত হয়েছেন টাইগারদের সাবেক অধিনায়ক মাশরাফি বিন মর্তুজাও। জাহানারার অভিযোগের ভিত্তিতে একটি তদন্ত কমিটি গঠন করেছে বিসিবি। তবে তামিম চাচ্ছেন বিসিবি নয়, তদন্ত কমিটি হোক সরকারের, যেখানে বিসিবির কেউ থাকতে পারবে না। আর অনেকটাই একই মত মাশরাফিরও। তার দাবি, বিসিবির তদন্ত কমিটি পুরোপুরি হবে প্রভাবমুক্ত।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
শুক্রবার দুপুর 2টা 36 মিনিটে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তামিম এক দীর্ঘ পোস্ট দেন। তিনি লিখেছেন, জাহানারা যে অভিযোগগুলো তুলেছেন সবগুলোই গুরুতর এবং সেসব সত্যি হলে তা কোনোভাবেই মেনে নেওয়ার মতো নয়। শুধু একজন জাতীয় ক্রিকেটার বা সাবেক অধিনায়ক বলেই নয়, যে কোনো পর্যায়ের ক্রিকেটার হোক বা যে কোনো ক্রীড়াবিদ কিংবা যে কোনো নারী, কারোর প্রতি এমন আচরণ কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। আর একই দিন বিকেল 4টা 26 মিনিটে মাশরাফিও একটি পোস্ট দেন। তিনি লেখেন, বাংলাদেশের ক্রিকেট ও গোটা ক্রীড়াঙ্গনের স্বার্থে জাহানারা আলমের প্রতিটি অভিযোগ বিসিবি গুরুত্ব দিয়ে দেখবে আশা করি। কয়েকদিন আগেই জাতীয় দৈনিককে দেয়া এক সাক্ষাৎকারে নারী দলের অধিনায়ক নিগার সুলতানা জ্যোতির বিরুদ্ধেও বেশ কিছু অভিযোগ তুলেছিলেন জাহানারা। তবে এই নারী ক্রিকেটারের এসব অভিযোগকে ভিত্তিহীন ও মন গড়া বলে প্রত্যাখ্যান করেছে বিসিবি। আর এই বিষয়টা ভালোভাবে নেননি তামিম। মাশরাফিও বলছেন একই কথা। এই বিষয়ে মাশরাফি লিখেছেন, বিসিবির তদন্ত কমিটি পুরোপুরি প্রভাবমুক্ত থেকে কাজ করবে এবং অভিযোগের সত্যতা পেলে দায়ীদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নিশ্চিত করবে, যেন এসবের পুনরাবৃত্তি আর কখনো না হয়। বাংলাদেশের ক্রীড়াঙ্গন নিরাপদ হোক সবার জন্য। কেউ এমন ঘটনার শিকার হয়ে থাকলে তার পাশে দাঁড়ানোর ঘোষণাও দিয়েছেন তামিম ইকবাল। আর এই ঘটনার তদন্তে একটি কমিটি গঠন করেছে বিসিবি, যারা আগামী 15 কার্যদিবসের মধ্যে নিজেদের চূড়ান্ত তদন্ত রিপোর্ট জমা দেবেন। Ishtiaq Mahin, Cricfrenzy.